কুমিল্লা থেকে আটটা সেট পাঠাইছে এই ভদ্রলোক। এক, দুই, তিন, চার, এই যে একটা, এটা চার, মানে এই যে বালতির নিচে যে কার্টুনটা, এটা না, এটা না, এটা এটা আরেক ভদ্রলোক পাঠাইছিল বহুত আগে। দুই, এখানে দুইটা, এখানে আছে দুইটা। তো আটটা সেটই আমি ঠিক করে দেবো ইনশাআল্লাহ। হয়তো আপনারা মনে মনে ভাবতেছেন যে এক লোক আটটা কিভাবে পাঠায়। এই ভদ্রলোক হলো একজন টেকনিশিয়ান। তো আমি তো বলি যে কাজের জন্য আমি আছি, কথাটা কারণে বলি না, কারণ ম্যাক্সিমাম টেকনিশিয়ানই আমার কাছে কাজ পাঠায়। তো এই ভদ্রলোকের বাড়ি যেহেতু দূরে, একটা দুইটা পাঠাইলে তো মানে ওনার ওই রকম লাভ হয় না, এই কারণে একটু জমায় জমায় বেশি করেই পাঠায়। তো এই সেটগুলো আমি প্রত্যেকটাই কমপ্লিট করে দেবো। মাহফুজ ভাই খুলতেছে, দেখি স্টার্টিং কাজটা কি আছে আমার কপালে। এটা ও বাবা, এর মধ্যে তো কামরুল সাহেবও চলে আসছে, হিরো আলমগীর, ভালো ভালো আমাদের হিরো সাহেব। তো বাবা বাবা, ভাই তো বহুত সময় লাগাইতে লাগাইতেছে খুলতে, কেবল একটা খুলছে। দেখি বাইক খুলতে খুলতে আমি আমার লোকেশনটা একটু দেখাই আপনাদের, লোকেশনটা একটু দেখাই, কারণ এরকম আপনারাও চাইলে পাঠাইতে পারেন। একেবারে শর্টকাট ঠিকানা, এই যে জিরো পয়েন্ট, ও একেবারে জুম করে দেখাইতেছি, একেবারে এই যে জিরো পয়েন্ট থেকে মানে যেখানে আর কি ঢাকা সিটি শুরু, ওই জিরো পয়েন্ট থেকে একেবারে সরাসরি যদি তাকান, এক নাম্বার গেট আছে হাতের ডান দিকে, আর যদি ওইখান থেকে সরাসরি তাকান তাকান তাকাইলে পরে এই সাইডটা দিয়েই আমার দোকান মেহেদী ইলেকট্রনিক্স, একশো বিয়াল্লিশ বাই সি। আমাদের দোকানের সিরিয়াল একশো বিয়াল্লিশ, তিনটা দোকান আছে এ বি সি, তা আমারটা হলো সি মেহেদী ইলেকট্রনিক্স। এই যে মেহেদী ইলেকট্রনিক্স একশো বিয়াল্লিশ বাই সি। তো স্ক্রিনে তো নাম্বার দেওয়া অবশ্যই থাকবে, যেই আসবেন ফোন দিয়ে আসবেন, আমি দেখাই। কারণ এই সেটগুলা যত দ্রুত কইরা না, যত দ্রুত পারি করে দিতে হইব। এই মিক্সারটাও এক ভদ্রলোক পাঠাইছে, এটাও আমি ঠিক করে দেবো, এটা একটু সময় লাগবে, একটু পরে ঠিক করব, কারণ এই মিক্সারের কিছু পার্টস পাটাটুলি থেকে আনতে হয়। দোকানে একেবারে এই জায়গা নাই এই সেটগুলো রাখার মতো, যার ফলে দ্রুত আমার কাজটা শেষ করে দিতে হবে। এক দুই একদিনের মধ্যে আশা করি হয়ে যাবে, বা দুই দিনও লাগতে পারে। তো আমি সেটগুলো, ও বাবা, ফার্স্টেই একেবারে কঠিন রোগ আলা একটা সেট। এই সেটগুলো হালকা, এই সেটগুলোর একটা ডিস্টার্ব হয়, লাইটিং টাইটিং সবই আসে, যখন আপনি পাওয়ার অন করবেন আইসাই চলে যাবে। এই রোগটা খুবই কঠিন, কারণ এই রোগটার জন্য নিচে পাতলা আইসি খারাপ হয়, সাউন্ডের যে পাতলা পাতলা তিনটা আইসি দিছে, ওই আইসিগুলো খারাপ হয়, ওই আইসিগুলো পাওয়া যায় না, যার ফলে এগুলা বেশিরভাগই হইতে চায় না। তো যেহেতু উনি অনেক ভরসা নিয়ে পাঠাইছে, আমি আশা করি এটা হয়তো কমপ্লিট করে দিতে পারবো আর দেবো।
তো আমরা সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। ও মাই গড, এটা তো ওই ওই সেম ডিস্টার্বই যেটা বললাম। এখন বাতি ব্লিং করতেছে। আহ প্রথমে কঠিনটা উঠছে। তো যাই হোক, আমি কাজের ভয় পাই না, কাজ আমাকে ভয় পায়। তো কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম আমার সাথে যোগাযোগ করতে পারেন। একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যেই আসবেন ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যেই কোনো যেই কোনো।